জয় বাবা। আমি প্রমীলা,
আমি এলাম, তবু এখনো তৈরি হয়ে যাচ্ছে, তৈরি হয়ে যাচ্ছে, শেষ হয় না,
মায়াপুর দর্শন করে আমি আমি আমার হাজবেন্ডের সাথে বাড়ি ফিরে চলে যাচ্ছি।
শেষ শেষ হয় না, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
সবাই সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।
হ্যাঁ,
রাধা গোবিন্দ রাধা কৃষ্ণ, হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হুম, শেষ হয় না গো। আহ যখন আহ কি ঠান্ডা হাওয়া আসছে, যখন মেঘ করে আসছে তখন বেশ ভালো লাগছে, কিন্তু বুঝেছো কবে যে শেষ হবে বলো তো? মহাপ্রভুপাদ আসবো এখানে, বারবার আসছি এটার জন্য, ঢুকতে আর পারি না, থাকা আর হলো না, চলেই যাচ্ছি। হুট করে কি হয়, রোজ রাত্রিবেলা চিন্তা করলাম দূর দূর হুট করে হয় না, হলো না, মনটা খুব খারাপ হয়ে গেল, থাকতে পারলাম না। হ্যাঁ, পাখিগুলো সব বাইরে পড়ে আছে, ড্রাইভারের বাড়ি খালি, তাদের বাড়িতে কেউ নেই। আমার পাখিগুলোর জন্য নাহলে থেকে যেতাম দুজনে, কিন্তু পাখিগুলোর জন্য বড্ড মন কামড়, বাইরে পড়ে আছে, ওগুলোকে বেড়ালে আছড় দেবে। হুটহাট করে না এইসব জায়গায় আসতে নেই। হুটহাট করে আসলেই মানে হুটহাট করে আসলে মানে তোমার কি হবে বলুন তো, হুটহাট করে আসলে না মনটা খারাপ হয়ে যায়। ভেবেছিলাম থাকবো না, কিন্তু এখানে আসলে মনে হয় একটু থেকে যাই, একটু থেকে যাই, একটু থাকতে কত ভালো লাগে। কিন্তু হুটহাট করে চলে আসি, রাত্রিরে ঠিক হলাম, সকালে চলে এলাম। যদি পাখি তখন যদি মনে করতাম পাখিগুলো কি, তাও আটটায় বেরিয়েছি। হুম, মনটা খারাপ লাগে। এখন যাচ্ছি গদা ভবন, গদা ভবনে গিয়ে প্রসাদ খাবো, তারপরে প্রসাদ তোসাদ খাবো, তারপরে তারপরে বাড়ি চলে যাবো। ঝাঁকি দর্শন ভালো লাগে ভগবানের, তাই না? ঝাঁকি দর্শন আমার একদম ভালো লাগে। তাই চললাম বাড়ি চলে যাচ্ছি। এই ঝাঁকি দর্শন আর ভাল লাগে না, তাই ঝাঁকি দর্শন করা করতে পারলাম। যাবো এখন গদা ভবনে খেতে, খেয়ে দেই খাওয়া শেষ হবে, আবার বর বলবে চলো চলো বাড়ি চলো। কি আর করা যাবে। এখানে আজ এখনকার মতো ভিডিওটা এখানে রাখছি। গদা ভবনটা খাবো, সেখানে তো মোবাইল নিয়ে যাবো না, গাড়িতে মোবাইলটা রেখে দিচ্ছি। তা ভবার কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা আনন্দে থাকবেন। আমাদের অপোজিটে হচ্ছে গদা ভবন। এই গদা ভবনে যাচ্ছি, যাই আপনার গদা ভবনে এখানে। এবার আমি বাড়ি যাই, আমাদের গাড়িতে সব রেখে খেয়ে দিয়ে বাড়ি যাবো। আজকের মতো মোবাইল আজকের মতো ভিডিওটা শেষ করলাম। মন খারাপ হয়ে গেছে, উল্টো পাল্টা কথা বকে বলছি। থাকতে খুবই চেয়েছিলাম, থাকা হলো না। খাবো দাবো চলে যাবো, এবার যেতে যেতে অনেক রাত্রি হয়ে যাবে। পাখিগুলো বাইরে পড়ে আছে, ওদের জন্যই চলে যেতে হচ্ছে। আর ড্রাইভারের মা একা রয়েছে, বাড়িতে কেউ নেই, এই দুটো কারণেই চলে যেতে হচ্ছে। আবার আসবো যেদিন সেদিন ঠিকঠাক করেই আসবো, থাকবো। জয় বাবা। সবাই বাবার কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর একবার দেখে দিই আপনাদের মায়াপুর কি আসলে কি মজা লাগে। জয় বাবা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। জয় বাবা। হরে কৃষ্ণ। খাওয়া দাওয়া পর্ব শেষ হলো, এখন আমরা বাড়ি যাচ্ছি, দাঁড়িয়ে আছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। বড় মন খারাপ, একটু যদি থাকতে পারতাম তাহলে কত ভালো হতো, কিন্তু হলো না। জয় বাবা। আর একটা জিনিস কিনেছি, প্রভুপাদ, প্রভুপাদকে নিয়ে বাড়ি যাচ্ছি। কি সুন্দর দেখতে প্রভুপাদের মূর্তিটা, এত ভালো লাগলো, তাই নিয়ে প্রভুপাদকে নিয়ে বাড়ি যাচ্ছি। আমার ঠাকুর ঘরে, আমার বাড়ির মাথার উপরে একটা ঠাকুরের মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরের উপর এই প্রভু মধ্যে এই প্রভুপাদকে রাখা হবে, তাই প্রভুপাদকে নিয়ে যাচ্ছি। ভবা পাগলার মূর্তি আমি দেখতে পেলাম না, ভবা পাগলার মূর্তি দেখতে পেলে আমি আবার নিয়ে যাব। তবে প্রথম হচ্ছে মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সেই মহামন্ত্র দিয়েছিলেন শ্রী চৈতন্যদেব এবং আমাদের পথ দেখিয়েছেন প্রভুপাদ, তাই সেই প্রভুপাদ।